আসাম পুলিশ কলকাতায় পৌঁছাতেই একেবারে তোলপাড় পরিস্থিতি। দুই রাজ্যের পুলিশের মধ্যে সংঘাত একেবারে চরমে। এই মুহূর্তের আরও একটি বড় খবর, ব্রেকিং নিউজ। আপনারা সকলে জানেন যে শর্মিষ্ঠা পালোনি ইতিমধ্যেই অন্তর্বর্তী জামিন পেয়েছেন এবং সেই সঙ্গে বুধবার রাতেই কলকাতায় পৌঁছেছে আসাম পুলিশ এবং শর্মিষ্ঠা পালোনিকে নিয়ে দুই রাজ্যের পুলিশের সংঘাত একেবারে চরমে, ওয়াজাদ খানকে নিয়ে তুলকালাম পরিস্থিতি। বন্ধুগণ, আপনারা সকলে জানেন যে সোশ্যাল মিডিয়ায় শর্মিষ্ঠা পালোনি নাকি ধর্মীয় ভাবাবেগকে আঘাত করেছে, এই ধরনের মারাত্মক অভিযোগ ওঠে তার বিরুদ্ধে এবং সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে মামলা হয় এবং অবশেষে কলকাতার পুলিশ পনেরোশো কিমি দূরে গিয়ে পুনের বাইশ বর্ষীয় আইনের ছাত্রীকে গ্রেপ্তার করে কলকাতায় নিয়ে আসে এবং গতকালকেই দেখলেন যে কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে তাকে অন্তর্বর্তী জামিন দিয়েছেন। ঠিক অপরদিকে শর্মিষ্ঠা পালোনি গ্রেপ্তার হতেই আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা একইভাবে জানিয়েছেন যে শর্মিষ্ঠা পালোনি যেমন কোনো এক সম্প্রদায়ের ধর্মীয় ভাবাবেগে আঘাত করেছে, ঠিক অপরদিকে যার এফআইআরের ভিত্তিতে কলকাতা পুলিশ শর্মিষ্ঠা পালোনিকে গ্রেপ্তার করেছেন ওয়াজাদ খান, তিনিও হিন্দু দেবদেবীর প্রতি কটূক্তি করেছেন, যা ধর্মীয় ভাবাবেগের আঘাতের সমান। অর্থাৎ কোথাও না কোথাও আকারে ইঙ্গিতে প্রশ্ন, যদি শর্মিষ্ঠা পালোনি গ্রেপ্তার হয় তাহলে ওয়াজাদ খান কেন গ্রেপ্তার হবে না? ইতিমধ্যে যে খবর উঠে আসছে, ওয়াজাদ খান পলাতক হয়েছে এবং আসাম পুলিশ পৌঁছাতেই কোথাও না কোথাও সংঘাত চরমে উঠেছে, যেমনটা মনে করছে রাজনৈতিক মহল। রাজ্য জুড়ে প্রশ্ন উঠেছে, একই রাজ্যে দুই ধরনের আইন, দুই ধরনের বিচার ব্যবস্থা কেন? ওয়াজাদ খানের বিরুদ্ধে মারাত্মক অভিযোগ, পানবাজার সাইবার ক্রাইম থানায় তার বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছে এবং সেখানে বলা হয়েছে সোশ্যাল মিডিয়ায় ধর্মীয় ধর্মীয় স্থানে বিতর্কিত মন্তব্য করেছেন ওয়াজাদ খান, একটি নির্দিষ্ট সম্প্রদায়ের ভাবাবেগে আঘাত হানার মতো মন্তব্য করেছেন, যে কারণে শর্মিষ্ঠা পালোনিকে গ্রেপ্তার করা হয়েছে। ঠিক একই কারণে হেফাজতে নিতে চান আসাম পুলিশ ওয়াজাদ খানকে। প্রশ্ন উঠেছে, কে এই ওয়াজাদ খান? ওয়াজাদ খান কলকাতার রশিদি ফাউন্ডেশনের সহপ্রতিষ্ঠাতা, কিন্তু সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া কিছু ভিডিও এবং পোস্ট এবং সেখানে বিতর্কের সৃষ্টি হয়েছে, যেখানে হিন্দু দেবদেবী এবং ঐতিহ্যকে উপহাস করার অভিযোগ উঠেছে। এই মন্তব্যগুলো সাম্প্রদায়িক উত্তেজনা বাড়াতে পারে বলে আশঙ্কা প্রকাশ করা হয়েছে এবং ওয়াজাদ খানের বিরুদ্ধে মারাত্মক অভিযোগ উঠেছে। গ্রেপ্তারের পটভূমি তৈরি হচ্ছে, কারণ শর্মিষ্ঠা পালোনি যখন গ্রেপ্তার হয়েছিলেন তখন তিনি নাকি উদযাপনও করেছিলেন।
শুধু গুয়াহাটি নয়, দিল্লি ও অন্যান্য শহরেও ওয়াজাদ খানের বিরুদ্ধে ধর্মীয় ভাবাবেগে আঘাত করার অভিযোগে মামলা দায়ের হয়েছে। আপনারা জানেন, শ্রীরাম স্বাভিমান পরিষদের মতো সংগঠনগুলি অভিযোগ করেছেন গার্ডেনরিচ থানায় এবং সেই সঙ্গে যে খবর উঠে আসছে যে কলকাতার বাসভবন থেকে নাকি ওয়াজাদ খান নিখোঁজ রয়েছে। এই ঘটনাটি এখন দুই রাজ্যের মধ্যে আইন শৃঙ্খলা এবং ধর্মীয় সহিষ্ণুতা সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়াচ্ছে। এই পরিস্থিতিতে জল কোথায় গড়ায় সেটাই কিন্তু দেখার। প্রত্যেকটা আপডেটের দিকে আমাদের নজর রয়েছে, প্রত্যেকটা আপডেট আপনারা এই চ্যানেলে পাবেন, অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু হিংসা থেকে দূরে থাকবেন।